বেঁচে যাওয়া জর্দা দিয়ে যে এত মজাদার একটা ফিরনি তৈরি হবে সেটা কিন্তু আমি সত্যিই কল্পনা করিনি। তো আমি মূলত আমার বিয়ের যে জর্দাটা সেটা ডিপ ফ্রিজে অনেক দিন যাবৎ রেখে দিয়েছিলাম। এটা গরম করলে পরে ওই একবার শখ করে খাওয়া হয়, তারপরে ওই জিনিসটা আবারও আমি রেখে দিই, খাওয়াই হচ্ছিল না। জিনিসটা পড়ে পড়ে আমার মনে হচ্ছিল যে এটা এখন ফেলে দিতে হবে। তো সে পর্যায়ে আমার মনে হলো কেন না আমি এটার একটা পিক তুলি, তুলে একটা গ্রুপে পোস্ট করে সবার কাছে সাজেশন চাই যে আসলে এটাকে দিয়ে কি করা যায়। তো সেইখান থেকেই অনেক আপু অ্যান্ড ভাইয়ারা কমেন্টে জানিয়েছিল যে আপু আপনি চাইলে লাড্ডু তৈরি করতে পারেন, চাইলে ফিরনি তৈরি করতে পারেন, পায়েসের মতো করে তৈরি করতে পারেন। কিন্তু ভাইরে ভাই, সেইখানে মিনিমাম দুইশোর ওপরে কমেন্ট ছিল, তার মধ্যে হাতে গোনা বিশ জন মানুষ যদি ভালো কমেন্ট করে থাকে, বাকি একশো আশি জন মানুষই এত এত নেগেটিভ কমেন্ট করেছে যে কি বলবো, আমি ভাষাই হারিয়ে ফেলেছিলাম যে আমি কার কমেন্টের কি রিপ্লাই দিব। খারাপ কমেন্টগুলো এরকম ছিল যে আপনার বাসার আশেপাশে কি কোনো গরিব লোক নেই, তাদেরকে দিয়ে দিতে পারেন না, বা কোনো ভিক্ষুককে দিয়ে দিতে পারেন না। আবার এরকমও কমেন্ট করেছে যে আমার বিয়েতে তো এত এত খাবার বেঁচে গিয়েছিল, আমি পরের দিনই আত্মীয় স্বজনকে সব কিছু মানে দিয়ে দিয়েছি, আমি একটুও রাখিনি, হালকা কিছু রেখেছিলাম নিজেদের খাওয়ার জন্য। এখন আমার কথা হচ্ছে যে মানুষটা এই কথাটা লিখলো সে কি একবারের জন্য দেখে গেছে যে আমি আমার আত্মীয় স্বজনকে দিয়েছি কিনা বা না দিয়ে রেখেছি কিনা? বা যারা কমেন্ট করছে যে আপনার আশেপাশে প্রতিবেশীকে দিয়ে দেন, তারা কি দেখে গিয়েছিল যে এটা আমি ঠিক কতদিন যাবৎ রেখে রেখে খাচ্ছি? এইটা যদি এক সপ্তাহেরও বাসি হয় সেক্ষেত্রে না হয় ঠিক আছে, আমি প্রায় মাসখানেক ধরে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই জিনিসটা তো আমি আশেপাশে বা আমার আশেপাশে আদৌতে কারা থাকে তাদেরকে কি এই ধরনের জিনিসগুলো হুটহাট দেওয়া যায় কি না সেটাও কি তারা জানতো? জানতো না। তো সেইখানে এত এত বাজে কমেন্ট, কেউ তো এরকমও লিখেছে যে আপনি কি মানে মানুষকে দান করার মন মানসিকতা রাখেন না, মানুষকে দিয়ে খান, মানুষকে দিয়ে খেলে আল্লাহর রহমত বাড়ে, আরও নানান কিছু। আমার কথা হচ্ছে যে আপনারা এত কিছু বোঝেন, এত কিছু জানেন, এইটা জানেন না যে কারোকে কিছু বলার আগে একটু চিন্তা করতে হয় যে সেই মানুষটার পারিপার্শ্বিক অবস্থান কি বা তার আশেপাশে কারা থাকে এবং সে কি অবস্থায় এই জর্দার ছবিটা তুলে পোস্ট করেছে আর কেনই বা সবার থেকে জানতে চাচ্ছে যে এটা ফেলে দেওয়ার চাইতে কিছু একটা করে খাওয়া যায় কিনা। এই জিনিসগুলো যদি সেন্স দিয়ে ভাবা যায়, মানে কমন সেন্স দিয়ে যদি কেউ চিন্তা করে, তাহলে কোনোদিনও এই ধরনের মানে কমেন্ট করতেই পারবে না।
আরও তো বিশ জন বা পঁচিশ জন মানুষ কমেন্ট করেছিল, কই তারা তো খারাপ কিছু লিখলো না, উল্টা তারা কিন্তু ওই খারাপ কমেন্টগুলোর প্রতিবাদ করেছে। আমার মতোই সেম তারাও কিন্তু জবাবটা দিয়ে দিয়েছে। তাই আমি আর বাড়তি করে কাউকে কোনো জবাব দিইনি, আমি জাস্ট দু একজনের কমেন্টে রিপ্লাই করেছি। তো আপনারা জানাবেন যে এই ধরনের মানসিকতার মানুষকে আসলে কী বলা যায়। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে চ্যানেলটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।